নতুন বাংলাদেশ গড়তে পুলিশ বাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে। পুলিশ আগে খারাপ মানুষের পাল্লায় পড়েছিল, এখন পুলিশকে আলোময় বাংলাদেশ গড়তে হবে। এসব কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সোমবার পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে করেন প্রধান উপদেষ্টা। সোহেল সামি রিপোর্ট।
নাকি তাদের দরজা খুলে?
চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পরিপ্রেক্ষিতে দেশের ১২৭ শীর্ষ পুলিশ কর্মকর্তার সঙ্গে নিজ কার্যালয়ে জরুরি বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
তারাই সম্মুখ সারির মানুষ।
পুলিশ সদস্যদের সম্মুখ সারির যোদ্ধা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, পুলিশকে অবহেলা করে দেশ গড়া যাবে না।
সরকার যাই কিছুই করতে চাক না কেন, যে ভঙ্গিতেই করতে চাক না কেন, শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হয়। তারা করে দেবে না, তারা এনভায়রনমেন্টটা সৃষ্টি করে। ওই এনভায়রনমেন্ট না থাকলে তাহলে কোনো কাজ আর হয় না। কারণ পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ, আইন ও শৃঙ্খলা।
আইন না থাকলে সরকার, গণতন্ত্র, নাগরিক অধিকার কিছুই থাকবে না উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আইনের সঠিক প্রয়োগ আর শৃঙ্খলা প্রতিষ্ঠিত হলে সব যুদ্ধে জয়ী হওয়া সম্ভব।
আইন যদি না থাকলো তাহলে সরকারও কি, গণতন্ত্র কি, অধিকার কি, মানুষ নাগরিকদের কি, কিছুই থাকে না।
নতুন করে দেশ গড়ার সুযোগ সৃষ্টি হয়েছে জুলাই আন্দোলনের মাধ্যমে। এই সম্ভাবনাকে কাজে লাগানোর আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
যারা পরাজিত শক্তি তারা সুযোগ গ্রহণ করবে, একটা উস্কিয়ে দেবে, একটা কিছু গোলমাল পাকিয়ে দেবে, এবং প্রথম নজর আসবে পুলিশের নজর।
সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।